মহেশতলায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় একান্ন বছর পর চার কোটি আটষট্টি লক্ষ টাকার ব্যয় খাল সংস্কারের কাজ শুরু হলো।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় একান্ন বছর পর চার কোটি আটষট্টি লক্ষ টাকার ব্যয় খাল সংস্কারের কাজ শুরু হলো। মহেশতলায় বর্ষার শুরুতেই এই খালগুলি সংস্কারের কাজ শুরু হয়। কাউন্সিলর সহ স্থানীয় বাসিন্দাদের আশা, এবছর অন্তত জল যন্ত্রণায় ভুগতে হবে না তাদের। স্থানীয় পৌরপিতা শুভাশিস দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তার নিজস্ব ওয়ার্ড অর্থাৎ মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়েছে এই খালটি, যেটি মণিখাল নামেই পরিচিত। তার দাবি, প্রায় একান্ন বছর বাদে এই খালটি সংস্কারের কাজ শুরু হয়েছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই। আজ সেই কাজের তত্ত্বাবধানে তিনি নিজে সরজমিনে গিয়ে দেখলেন। পাশাপাশি আনুষ্ঠানিকভাবে মন্দিরে পুজো দিয়ে এবং নারকেল ফাটিয়ে এই প্রকল্পের কাজটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার আয়োজন করলেন। পাঁচ কিলোমিটারেরও বেশি দীর্ঘায়িত এই খালটি সতেরো নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়ে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশের কিছুটা এবং মহেশতলা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের জল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান হবে। পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের আর্থিক সাহায্যে এই প্রকল্পের কাজ করা হচ্ছে। পৌরপিতা শুভাশিস দাসের দাবি, এই খাল সংলগ্ন বেশ কয়েকটি দোকান রয়েছে, যাদেরকে অনুরোধ করা মাত্রই তারা স্বেচ্ছায় সেই দোকান তুলে দিতে আগ্রহ প্রকাশ করেছেন। পাশাপাশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ওই সমস্ত দোকানদার যাদের একমাত্র রুজিরুটি এই দোকান, তারাও বলেছেন এই খালটি সংস্কার হওয়া খুব প্রয়োজন, তাই তারা স্বেচ্ছায় তাদের দোকান অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পৌরপিতা প্রত্যেকেরই আশা, অন্ততপক্ষে এবছর মহেশতলা জল যন্ত্রণা সেই অর্থ প্রায় থাকবে না বলেই চলে। এখন এটাই দেখার বাস্তবে তা কতটা বাস্তবায়িত হয়।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
ওল্ড মণিখাল।
এটা কোন কোন ওয়ার্ডের মধ্যে দিয়ে গিয়েছে?
এটা আমাদের সতেরো থেকে শুরু হচ্ছে, আমাদের মাজারতলা থেকে, গণিপুর মাজারতলা থেকে শুরু হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড। এটা তারপরে আঠেরো, উনিশ, আট গিয়ে গিয়ে পড়বে হচ্ছে আমাদের মেন গঙ্গাতে, ঠিক আছে। এর সাথে সাথে আমাদের শুধু এই যে চারটে ওয়ার্ড বা পাঁচটা ওয়ার্ড আছে, এর মেন এই পাঁচটা ওয়ার্ডের ওপর দিয়ে বইছে মেন খালটা। এর সাথে সাথে কুড়ি, একুশ, উনিশ এর যে ড্রেন, এর যে ব্রাঞ্চগুলো আছে না, যে ওয়ার্ডের যে বিভিন্ন জলগুলো যেগুলো এখন আমরা আটকে রয়েছে, ওল্ড মণিখাল যেহেতু কাটা হয়নি দীর্ঘদিন ধরে, এইসব উনিশ, কুড়ি, আঠেরো, একুশ এইসব ওয়ার্ডের যে ব্রাঞ্চ খালগুলো আছে কেএমডি এর, ওগুলো ওগুলো এসে আমাদের ওল্ড মণিখালে এসে পড়ে।
এটা কত কিলোমিটার আজকে
ফাইভ পাঁচ কিলোমিটার পঁয়তাল্লিশ মিটার সংস্কারের কাজ হবে।
এটা কোন খাতের পয়সা করা হবে?
Irrigation Government of West Bengal irrigation department তার তহবিল থেকে এই কাজটা করছে আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। কারণ আমরা সাংসদকে দীর্ঘদিন বলেছিলাম যে স্যার, বর্ষাকালে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডে জল জমে থাকে, প্রচুর মানুষ জলের সমস্যায় ভোগে। এরকমও দেখেছি যে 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 বিছানায় ঘুমায় সেই বিছানায় রান্না হচ্ছে, পুরো জলে ভর্তি, মানুষের থাকার জায়গা নেই। তো বারবার আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এবং বিশেষ করে আমি যতদূর শুনলাম লোকাল লোকের থেকে প্রায় পঞ্চাশ বছর বাদে এই খাল কাটা হচ্ছে। তখন তো তখন এই তখন তো এটা খাল ছিল না, তখন এটা খুব মানে বিশাল বিশাল ব্যাপার ছিল। এখন তো খাল অনেকে জবরদখল জায়গা, জবরদস্তি জায়গা দখল করে নিয়েছে। তো সেগুলোকে দেখে বা মানুষকে বুঝিয়ে সরিয়ে যাতে আমরা এই খালটা পরিষ্কার করতে পারি সেই উদ্যোগ কিন্তু আমরা যারা আছি, এলাকার কাউন্সিলর আমরা আছি বা এলাকার মানুষ আছে, সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই কাজটা করব।
সুভাষিতা, যে জল যন্ত্রণার মধ্যে মানুষ একদিন ছিলেন, সেখান থেকে কি মানুষ স্থায়ীভাবে মুক্তি হবে বলে মনে হয়?
একদম একদম ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, আট, আপনার উনিশ, বাইশ, বাইশের কিছু পার্ট, এই এই প্রায় সাত আটটা ওয়ার্ড জলমগ্ন থেকে আমরা আশা করি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা এবার রেহাই পেতে চলেছি।
আর সুভাষিতা, আরেকটা অভিযোগ যে ট্রাঙ্ক রোডটা তুলনামূলক অনেকটা উঁচু হওয়ায় আশেপাশের দুটি পাড়া, দুদিকে যে ওয়ার্ডগুলি আছে সেগুলো অনেকটাই নিচু। এই যে মণিখাল সংস্কারের ফলে তার কি সমস্যার সমাধান হবে?
ব্যাপারটা একদম একদম ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে বজবজ ট্রাঙ্কগুলো উঠে গেছে, পাড়ার রাস্তাগুলো নিচু হয়ে গেছে, ড্রেন জমে আছে, খাল তো পরিষ্কার না, আলটিমেট ড্রেন কাকে জলটা দেবে, খালকে জলটা দেবে। মানে খাল যদি ক্লিয়ার না থাকে, খাল যদি জল না যায়, তাহলে আলটিমেট ওয়ার্ডগুলো ভাসছে। তো যার ফলে এই যে খালের কাজ শুরু হয়েছে, প্রায় এক বছর ধরে এই কাজ হবে, ঠিক আছে। এই এই যদি আমরা এই খালটাকে ক্লিয়ার করতে পারি, দেখবেন আমি মনে করি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সমস্যা মিটবে, মিটবেই মিটবে। কারণ খাল পরিষ্কার করাটা খুব দরকার। প্লাস আমার এই আমার এই খালের সঙ্গে যুক্ত আছে বেগর খাল। সেদিনকে সাংসদ যখন এসেছিলেন সেবাশ্রয় নিয়ে, বেগর খাল নিয়ে বাইশ নম্বর ওয়ার্ডের কিছু বাসিন্দা কমপ্লেন করেছিলেন। সঙ্গে সঙ্গে ডিএমের উদ্যোগে, এসডিওর উদ্যোগে আমরা সবাই মিলে গিয়ে বেগর খাল পরিদর্শন করেছি। এবং এই এই যে খালটা যদি আমরা পরিষ্কার করতে পারি, দেখবেন বাইশের বেগর খালেও কিন্তু অনেকটা জল এই ওল্ড মণিখাল দিয়ে বেরিয়ে যাবে।
সুভাষিতা, আজকে কে কে এসছে এখানে?
আজকে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমাদের স্যারেরা এসছেন, আমি পৌরপিতা হিসাবে রয়েছি। এরপরে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে যেখানে আমাদের কাজ হবে, যেখানে অলরেডি আরেকটা ভেসেল নেমে গেছে, সেখানে আমাদের ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা সাহেব থাকবেন। উনি থেকে ওখানেও একটা ভেসেল এখান থেকে কাজ শুরু করবে, একটা ভেসেল উনিশ নম্বর ওয়ার্ড থেকে কাজ শুরু করবে, করে আমরা এটাকে মাঝখানে এনে এটাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আমি স্যারদের বলেছি যে আমরা অলরেডি এই খাল পরিষ্কার করার জন্য আমার ওয়ার্ডে আমি অলরেডি দু থেকে তিন দিন প্রচারও করেছি এবং মানুষ আমাদেরকে আশ্বস্ত আশ্বস্ত করেছে যে খাল কাটা যদি শুরু হয়, তারা যাদের যাদের যেখানে কিছু হয়তো একটা বাড়ি আছে বা দু চারটে হয়তো দোকান আছে, এই দোকানগুলো তারা ইমিডিয়েটলি সরাবে। এবং আমি নিজে স্যারকে নিয়ে পরিদর্শনও করলাম আমার পুরো ওয়ার্ডটা, তাতে দেখলাম মানুষ অলরেডি কাজ শুরু করেছে এবং আপনারা এখানে দেখতে পাবেন যে তারা ভেঙে নিচ্ছে দোকানগুলো। মানুষের সহযোগিতা আছে, মানুষের মানুষ জানে যে এই খাল পরিষ্কার না হলে একদিন কিন্তু মহেশতলা ডুবে যাবে। তাই আমি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই, আমাদের বিধায়ক তথা পৌরপ্রধান দুলাল চন্দ্র দাস মহাশয়কে ধন্যবাদ জানাতে চাই যে এই বিশেষ উদ্যোগ নেওয়ার জন্য। আমি মনে করি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগ না নিত এই খাল কাটা হতো কিনা আমার সন্দেহ আছে।
আনুমানিক কত টাকা ব্যয় হতে পারে বলে মনে হয়?
এটা আমি যতদূর শুনেছি ফোর পয়েন্ট সিক্স এইট চার কোটি আটষট্টি লক্ষ টাকার প্রজেক্ট। এটা আমার শোনা কথা, এক্স্যাক্ট ফিগার হয়তো আমি বলতে পারছি না। এবার এবারে টেন্ডার হয়েছে, টেন্ডারে কোন এজেন্সি কাজ পেয়েছে আমি বলতে পারবো না, সত্যি বলছি। আবাব না লেস তাও বলতে পারবো না। আমার ওটা দেখবার বিষয় না কে আবাব মারবে কে লেস মারবে, কত টাকার কাজ, এটা আমার দেখবার বিষয় না। আমার দেখবার বিষয় হচ্ছে কাজ বুঝে নেওয়া, কাজটা যাতে হয়ে যায় ভালো করে, যেন খাল পরিষ্কার হয়, যেন মানুষ বা রিলিফ পায়, দীর্ঘদিনের জলযন্ত্রণা থেকে মানুষ রিলিফ পায়, এটা হচ্ছে আমার দেখার কাজ। এটা আমি দেখে নেবো। এবং আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে আশ্বস্ত করেছি যে আমার ওয়ার্ড যেটা, যতটুকুখানি আমার ওয়ার্ড আছে ততটুকুখানি দায়িত্ব আমার, আমি খাল পরিষ্কার করিয়ে নেব।
আপনার নাম?
শুভাশিস দাস, আমি পৌরপিতা, সতেরো নম্বর ওয়ার্ড, মহেশতলা পৌরসভা।
বর্ষা এলে তিন চার মাস ডুবে থাকে, আমরাও ডুবে থাকি। রাস্তায় হাঁটতে আমার যে জলে অন্য অন্য ব্যবসা আছে, জলে প্রচণ্ড কষ্ট হয়। আম পাবলিক যাতে খুশি হয়, যাতে আনন্দ পায়, জলের তলায় না থাকে, তার জন্য স্বইচ্ছে আমি দোকান ভেঙে নিচ্ছি।
অর্থাৎ খালটা সংস্কার হোক এটা আপনি নিজেও চাইছেন?
হ্যাঁ, আমি নিজে চাই।
আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার মুদিখানা স্টেশনারির দোকান ছিল।
তাহলে এই এখন এই কটা দিন তো আপনি দোকানদারি করতে পারবেন না, তাতে অসুবিধা হবে না?
আর পারবো না। তাতে কী হবে, কষ্ট করতে হবে চার পাঁচ মাস, তারপর কোথাও একটা ব্যবস্থা করে যেতে হবে।
অর্থাৎ আপনি এই উদ্যোগকে,
হ্যাঁ, সহযোগিতা করবো।
আপনার নাম?
রঞ্জিত বাইন।
আপনি কি একটা স্থায়ী বাসিন্দা?
আমি এখানে স্থায়ী বাসিন্দা।
এই যে খালটার নাম কি?
এই খালটার নাম হচ্ছে ওল্ড মণি খাল।
এইটা সংস্কার হলে আপনাদের কি উপকার হবে?
এটা সংস্কার হলে পরে শুধু আমাদের বলে নয়, পাঁচটা ছটা ওয়ার্ড আছে, ঠিক আছে, পাঁচটা ছটা ওয়ার্ড জলের তলায় থাকি আমরা। বিগত তিন মাস চার মাস জলের তলায়, আরও জলার দিকে গেলে পরে তারা ছ মাস সাত মাস হয়ে যায়। এই মেন রোডটা তিন মাস জলের তলায় থাকে দাদা আমাদের। এই খাল সংস্কার হলে পরে জলটা আমাদের আর দাঁড়াবে না,
না আপনার কি মনে হচ্ছে খালটা সংস্কার হলে আপনার স্থায়ী সমাধান পাবেন?
আমরা স্থায়ী সমাধান পাবো। আজকে একটা স্থায়ী সমাধানের একটা খুব বড় সুযোগ পেয়েছি। আমাদের মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এমপি সাহেব, তার উদ্যোগে এই খাল কাটার প্রস্তুতি নিয়েছে। আমরা খুব খুশি।
কতদিন পরে শুরু হলো?
যতই কম করুক, আমার বয়স চুয়াল্লিশ বছর, আমার বাবা বলে পঞ্চাশ বছরের ওপরেই খাল কাটা হয়নি, খাল কোনোদিন সংস্কার হয়নি।
আজকে সেই খাল কাটা শুরু হলো, কতটা খুশি?
আজকে সেই খাল কাটা ওপেনিং করলেন আমাদের পৌরপিতা শুভাশিস দাস।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে খালকে দখল করে দোকান ঘর তৈরি হয়েছে, সেক্ষেত্রে
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যত দোকান আছে, যারা খালের ওপরে নিয়ে বসে আছে, তাদের সঙ্গে সবার সঙ্গে কথা হয়েছে, তারা সবাই কম্প্রোমাইজ করতে রাজি আছে, ঠিক আছে, যে আমরা ভেঙে সরিয়ে নেব।
কি বলবেন, এই উদ্যোগকে কিভাবে দেখছেন আপনি?
অল
এই যে উদ্যোগ খাল সংস্কারের,
এই এই উদ্যোগ হচ্ছে একটা বিশাল বড় মহৎ উদ্যোগ। আজকে বিগত পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর কোনো দিন এই খাল সংস্কার হয়নি। আজকের আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি সাহেবের হাত ধরে যে এই উদ্যোগ, এই উদ্যোগ বিশাল বড় উদ্যোগ
অর্থাৎ এই বছর বর্ষায় এখানে আর জল জমবে না বলে আপনার আশা।
আশা করছি আমরা।
আপনার নাম?
যদি আমার নাম গৌতম মণ্ডল। বলতে হবে ওখানে সিঁদুর গোলা বাটি আছে, নিয়ে চলে এসছো ওখান থেকে। এই সিঁদুরটা বলতে হবে না, ওখানে ভেতরে সিঁদুরের ইয়ে জায়গা আছে, নিয়ে আসুন। হ্যাঁ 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 না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর এরকম তো হ্যাঁ ঠিক আছে, সরে যাও, সরে যাও।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।